যার মেধা ছিল, যার চাকরি চুরি গিয়েছে, যার চাকরি বাতিল হয়েছে, তার হয়ে আমি কথা বলবো না। এই জন্য যদি আমাকে কালো পতাকা, সবুজ পতাকা, রঙিন পতাকা, যা পতাকাই দেখা না কেন, 100 বার দেখা কেন, নওশাদ সিদ্দিকী যারা ন্যায় ভাবে বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের হয়ে গলা ফাটাবো। এই গলা ফাটানোর জন্যই তো আমাকে জেলে দিয়েছে। তো 100 বার যদি আমাকে জেলে দেয়, আমি ন্যায় কথা বলে যাব, জেলটা আমি তুচ্ছ মনে করবো, ন্যায়টা বলাটাই আমার কাছে প্রাধান্য, আমি সেটা বলে দেবো। এই যে আমার উপরে রাগ, কারণ আমিও বলছি, শুভেন্দু অধিকারীও বিরোধিতা করছে। আচ্ছা, আমার বিরোধিতার মধ্যে একটা শব্দ বলতে পারবে যে শব্দটা কারো সম্মানে আঘাত লেগেছে, যার এই শব্দটা কোনো ধর্মের মানুষকে আঘাত লেগেছে? আমার একটা শব্দ ওরা খুঁজে বার করতে পারবে না যার দ্বারাই কেউ অপমানিত বোধ করেছে। আমি রাজনৈতিকভাবে বিরোধিতা করার পরও আমার উপরে এত চাপ কেন? আচ্ছা, স্পেশাল অবজারভার থানা খুলে দিয়েছে, এটা বিজেপির এমএলএ তো ভাই, তৃণমূলটা এখানে হারানোর জন্য স্পেশাল অবজারভার দেওয়া দরকার ছিল, দিয়েছে? পুরশুড়াতে দিয়েছে? দেয়নি। দিয়েছে কোথায়? ভাঙড়ে। কেন? কেন? ওরা চায় না কোনোদিন কোন মুসলমান শিক্ষিত, আমি শিক্ষিত নিজেকে বলছি না, বোঝানোর জন্য বলছি, কোন মুসলিম প্রশ্ন করুক। ওরা চায়নি কোনোদিন কোন দলিত প্রশ্ন করুক, ওরা কোনোদিন চায় না কোন আদিবাসী প্রশ্ন করুক, এরা কোনোদিন চায় না। আপনারা জানেন ডক্টর অনিকেত মাহাতো নাম শুনেছেন তো? অভয়াকাণ্ডের সময় যে কজনের নাম উঠেছিল মানে প্রতিবাদী হিসাবে ডক্টর অনিকেত মাহাতো ঝাড়গ্রামে। তো ওই ডাক্তার অনিকেত মাহাতো কুর্মী সমাজে, ও কলকাতাতে এসে আন্দোলন করবে, আন্দোলনের নেতৃত্ব দেবে, ও ছোট জাত, মানে এইরকম একটা ঘৃণা, ওকে কি মাওবাদী বলে দিয়েছিল। এই ঘৃণা নিয়ে এরা রাত্রে ঘুমায়, ওই জন্য আমাকে সহ্য করতে পারে না। আর আমার লড়াই শুধু মুসলমানের জন্য লড়াই নয়, এটা মাথায় রাখবেন। আমার লড়াই দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের মানুষের জন্য লড়াই। যার উপরে অত্যাচার হচ্ছে, অত্যাচারীর পাশে থেকে যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমার লড়াই। এই লড়াই করতে গেলে এমএলএ থাকতে হবে এইরকম ব্যাপার নয়, এই লড়াই করতে গেলে এমপি হতে হবে এইরকম ব্যাপার নয়, এই লড়াই করতে গেলে সিটটা সোজা রাখতে হবে। এটাই মনে করি আমি যে আমাকে এমপি, এমএলএ, মিনিস্টার হয়ে তারপরে লড়াই করব, ওই ধরনের কোনো জায়গা নাই। বন্ধুগণ, শেষে একটা বেশি শেষ পয়েন্ট, যেটা মিথ্যাচার করছে কে? বিজেপি। লক্ষ্য কি? বিজেপির বন্ধুদের ভালো ভালো জায়গাতে নজর পড়েছে। কলকাতা, আহমেদাবাদ, গুজরাট, দিল্লি, মহারাষ্ট্র, যত বড় বড় শহর আছে, ওই শহরে দেখবেন প্রত্যেক শহরে ওয়াকাফ সম্পত্তি আছে। আর ওই ওয়াকাফ সম্পত্তিগুলোতে কবরস্থান, মাদ্রাসা, মসজিদ বেশি আছে। ওইগুলো দখল নেওয়ার ইচ্ছা গিয়েছে মোদির বন্ধুর। তো মোদিজির বন্ধু দখল নেওয়ার ইচ্ছে গেছে, এমনি তার কেড়ে দিতে পারবে না। মোদিজিকে বলেছে ওই জায়গাটা আমার লাগবে।
তো মোদিজি বলছে থাম, দাঁড়া, একটা আইন করে দিচ্ছি, আইনের মাধ্যমে কেড়ে তোকে দেবো। এই হচ্ছে ব্যাপার। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, ওয়াকাফটা নিয়ে এটা মাথায় রাখবেন। কারণ পার্লামেন্টের দুটো কক্ষে, রাজ্যসভায় লোকসভাতে যে সমস্ত বিরোধী দলের এমপি গুলো যুক্তি তর্ক দিয়ে বিজেপিকে কার্যত চুপ করিয়ে দিয়েছিল, শুধুমাত্র তাদের কাছে সংখ্যা ছিল বলে তারা এটাকে পাশ করিয়েছে। যারা যুক্তি তর্ক দিয়ে বিজেপিকে চুপ করিয়ে দিয়েছিল তাদের মধ্যে মুসলমান খুব বেশি হলে 10% ছিল, বাকি 90% দলিত, আদিবাসী, খ্রিস্টান, অন্য অন্য জাতের মানুষ এবং হিন্দু সমাজের মানুষ, তারাই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে পার্লামেন্টে লড়াই করেছিল। যদি এটা হিন্দু মুসলমানের ব্যাপার হতো তারা কেন লড়াই করতে ভাই পার্লামেন্টে? শুধু তাই নয়, এই আইনটা যখন ওরা সংখ্যার জোর দেখিয়ে পাশ করেছে, মামলা হয়েছে। আমি একজন মামলাকারী, সুপ্রিম কোর্টে আমিও মামলা করেছি। আমার 7 জন উকিল আছে, 7 জনের মধ্যে 4 জন ভাই নন মুসলিম। যদি এটা মুসলমানদেরই সমস্যা হতো, সেই উকিলগুলো আমার পাশে দাঁড়াতো মনে হয়? সুপ্রিম কোর্টে যে মামলা চলছে, এই 90 থেকে 95% উকিল যারা এই আইনটা যাতে না মানে কি ইমপ্লিমেন্ট হয় তার জন্য লড়াই করছে, 90 থেকে 95% মুসলিম আইনজীবী কিন্তু নন মুসলিম, এটা মাথায় রাখবেন। শুধু তাই নয়, কেরলে একটা হিন্দু সংগঠন, হিন্দু সংগঠন মানে বোঝানোর জন্য বলছি, হিন্দু ধর্মীয় কাজ যে তারা করে, সেই সংগঠন সুপ্রিম কোর্টে মামলা করেছে। তারাও বলেছে এই ওয়াকফ সংশোধনী আইনে মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত আসছে, এটাকে বাতিল করতে হবে। এটা মাথায় রাখবে, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। বিজেপি এই আইনটাকে রেখে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে। কেমন বিভেদ? বলছে যে ওয়াকফ বোর্ড যেখানে দাঁড়াবে, যেটা ওর বলবে সেটা ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। মানে এই ভরতপুর এটা স্কুল মাঠটা কি মাঠ? এই স্কুল মাঠে দাঁড়িয়ে যদি ওয়াকফ বোর্ড বলে এটা ওয়াকফের জায়গা, তো ওয়াকফের হয়ে যাবে। আমার হিন্দু ভাইয়ের তুলসী তলাতে গিয়ে যদি বলে এটা ওয়াকফের জায়গা, তো তুলসী তলাটা নাকি ওয়াকফের হয়ে যাবে। আমার হিন্দু ভাইয়ের মন্দিরে গিয়ে যদি বলে ওটা ওয়াকফের জায়গা, তো ওয়াকফ হয়ে যাবে। আপনার জায়গায় ওয়াকফ বোর্ড দাঁড়িয়ে যদি বলে ওয়াকফের জায়গা নাকি ওটা ওয়াকফের হয়ে যাবে। এই বলে একটা মিথ্যাচার করছে। এইটা যদি আমার হিন্দু ভাইদের কাছে বা যার কাছেই শোনা হয়, সে কি বলবে? আইন তুলে দেওয়া দরকার। কি আইন রে বাবা, যেখানে দাঁড়াবে সেটাই ওয়াকফের হয়ে যাবে। আজকে বিধানসভাতে পরিযায়ী শ্রমিকদের উপরে যে জুলুম অত্যাচার হচ্ছে সেই বিষয়ে আজকে মেনশন করেছি। আপনারা বলুন যে আমাদের রাজ্যে প্রায় 2 কোটি শ্রমিক আছে যারা উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, ইউপি, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা, মহারাষ্ট্র, বিহার এই ধরনের রাজ্য থেকে এসে আমাদের রাজ্যে 2 কোটি প্রায় শ্রমিক কাজ করছে। তাদেরকে আমরা সহোদর ভাই হিসাবে আগলে রেখেছি। আমাদের পুলিশ তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। 2 কোটি শ্রমিক কাজ করে উপার্জিত অর্থ পরিবারকে পাঠাচ্ছে, পরিবার সুখে স্বাচ্ছন্দ্যে থাকছে। আর আমাদের পশ্চিম বাংলা থেকে মাত্র 21 থেকে 22 লক্ষ সরকারি হিসাব অনুযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে। শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য মারধর করছে তাদেরকে বাংলাদেশি বলে, কখনো ওখানকার দুষ্কৃতীরা তাদের উপর আক্রমণ চালাচ্ছে, তো কখনো প্রশাসন তাদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের সাথে গরু ছাগলের মতো তাদের সাথে হিউম্যান ব্যবহার তাদের সাথে করছে। এইটার দায়িত্ব তো রাজ্য সরকারকে নিতে হবে। আমাদের রাজ্য সরকার যদি উড়িষ্যা সরকারকে বার্তা দেয় যে আমাদের পশ্চিম বাংলা থেকে মাত্র 30,000 শ্রমিক উড়িষ্যাতে গিয়ে কাজ করছে, প্রয়োজনে আমরা ওই 30,000 শ্রমিককে বাংলায় ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু পশ্চিম বাংলাতে কলকাতার আশেপাশে উড়িষ্যা থেকে প্রায় 3 লক্ষ শ্রমিক এসে কাজ করছে, ওদেরকে কিন্তু আমরা বাড়ি পাঠিয়ে দেবো। তাহলে উড়িষ্যাতে কিন্তু বাংলার শ্রমিকের উপর অত্যাচার বন্ধ হয়ে যাবে। হবে না ভাই? ওরা 3 লাখ এসে আমাদের রাজ্যে কাজ করছে, আমরা তাদেরকে নিরাপত্তা দিচ্ছি, তাদেরকে ভালোবাসি, আমাদের পুলিশ তাদের নিরাপত্তায় নিয়োজিত আছে। আর আমাদের বাংলা থেকে মাত্র 30,000 শ্রমিক উড়িষ্যাতে গিয়ে কাজ করছে, তাদেরকে মারধর করছে। এটা মাথায় রাখবেন, কেউ যদি বলে শুধু মুসলমান হওয়ার জন্য তাদের মারধর করছে, সে কিন্তু মূর্খের সাগরে বাস করছে, নাহলে মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করছে। হিন্দু মুসলমান নির্বিশেষে বাংলায় কথা বলার জন্যই মারধর করা হচ্ছে। গতকাল রাত 12টার সাথে আমার কাছে একটা মেসেজ আসে, যেখানে বলা হচ্ছে যে মহারাষ্ট্রে মীরা রোড থেকে 3 জনকে তুলে নিয়ে গেছে পুলিশ। তাদের অপরাধটা কি? তারা নাকি বাংলাদেশি এই মর্মে তুলে নিয়ে গিয়েছে। সেই তিনজনের একটু নাম শুনবেন? শুধু যদি বলে করেন মুসলমান কি তুলে নিয়ে গেছে, আয়েশা বিবি প্রথম নামটা মুসলমান বললাম, দিলীপ ঢালি আমার ফোনে আছে নামটা, দিলীপ ঢালি, আর একটা কি তেরে না কি একটা নাম, কঠিন পড়া নাম, তিনজনকে তুলে নিয়ে গেছে। তাহলে সব কি মুসলমানকে তুলে নিয়ে যাচ্ছে নাকি? বাংলা ভাষায় কথা বলছে বলে। এই যে অত্যাচার হচ্ছে ভিন্ন রাজ্যে আমাদের শ্রমিকদের উপরে, এটা বন্ধ করার দায়িত্ব কার? এটা হচ্ছে পশ্চিমবাংলা সরকারকে বন্ধ করতে হবে। এটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে ফোন লাগায় যে এগুলো না বন্ধ করলে আপনার 3 লাখকে কিন্তু আমি বাড়ি পাঠিয়ে দেবো, একদিন যাবে না, কয়েক মুহূর্তের মধ্যে অত্যাচার বন্ধ হয়ে যাবে। কিন্তু করছে কি? করছে না। মার খাচ্ছে কে? মুসলমান। মার খাচ্ছে কে? গরিব হিন্দু। মার খাচ্ছে কে? দলিত। মার খাচ্ছে কে? আদিবাসী। এই জন্য এদের হয়ে কেউ কথা বলার নাই। আর নওশাদ সিদ্দিকী এদের হয়ে কথা বলছি বলে নওশাদ সিদ্দিকীকে চ্যালেঞ্জ করছে 2026-এ নাকি হারিয়ে দেবে। আমি বলে এসেছি ওই চুনো পুটির কথা আমি ভাই শুনবো না, পারলে তোদের সব থেকে বড় নেত্রীকে ভাঙড়ে দাঁড় করা, তাহলে বুঝে নেবো। কোন চুনো ওই রকম নেতা ওদের দলে 400-500 আছে, 400-500 নেতা যদি একবার করে উত্তর দিতে দিতে তো আমার 400-500 ঘন্টা চলে যাবে ভাই।